সকাল সকাল ঘুম থেকে ওঠা মানে ফজরের আগে, ফজরের আগে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করিয়া বাসা বাড়িতে গিয়া মেসওয়াক করিয়া গোসল করা, শরীয়ত সম্মত সাজসজ্জা করা, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। সামর্থ্য মানে যতগুলো জামা আছে, নতুন জামা কিনেন নাই, কিন্তু জামা কাপড় যেগুলো আপনার আছে এগুলোর মধ্যে সব থেকে উত্তম ভালো পোশাকটা পরিধান করা। এরপর আল্লাহ রসুল বলেন সাধ্য অনুযায়ী সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা, যদি সুরমা লাগানোর ব্যবস্থা থাকে সুরমা চোখের মধ্যে লাগানো। হাদিসের মধ্যে আসছে কেউ যদি তার জীবনে সারা জীবনে এক কেজি সুরমা ব্যবহার করে, কতটুকু? যতদিন হায়াত আছে হায়াত, তার জিন্দিগির হায়াতে সে যদি এক কেজি সুরমা ব্যবহার করতে পারে, জাহান্নামের আগুন এই চোখে আক্রমণ করবে না। সুবহানাল্লাহ। কেন বলে এই সুরমা, এই সুরমা এটা কোন জায়গা থেকে আবিষ্কার হয়েছে? বলে ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা বলেন, মালিক আমি একটু আপনারে দেখবার চাই। আল্লাহ বলেন, মুসারে আমারে দেখা সম্ভব না, তোমার চর্ম চোখে আমাকে দেখতে পারবা না। কারণ মুসা নবী একটু অন্য টাইপের ছিলেন। আল্লাহকে বলেন, না মালিক আমি দেখবই। আল্লাহ পাক ডাক বলেন, মুসা তাহলে চলে আসো। ওই তুর পাহাড়ের মধ্যে, তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের একটা তাজাল্লি দেখিয়া ওই জায়গার মধ্যে মুসা পয়গম্বর বেহুশ হয়ে গেলেন। আর ওই নূরের তাজাল্লির কারণে ওই পাহাড়, পাহাড়ের যে মাটি ছিল ওই মাটিটাই মুফাসসিরিন কেরাম বলেন সুরমা হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এই সুরমা এটা ব্যবহার করা এটা একটা সুন্নত। আমরা যদি পারি চোখের মধ্যে সুরমা ব্যবহার করবো ইনশাআল্লাহ। আতর ব্যবহার করা সুন্নত, এটা আমরা ব্যবহার করব। শুধু ঈদের দিনই সুন্নত এমন নয়, আতর এটা সুগন্ধি সব সময় ব্যবহার করা সুন্নত। কারণ এটা আপনি যখন ব্যবহার করবেন, আর একজনের সামনে যখন যাবেন, আপনার শরীরের ঘামের গন্ধ যদি থাকে, আপনার এই ঘামের গন্ধে আর এক ভাই কষ্ট পাবে না। আপনার পাশ থেকে সুগন্ধির ইসমাইল ইসমাইল যখন আসবে তখন সেও কি একটা তৃপ্তি পাবে, তারও আনন্দ লাগবে। আর আপনি আসছেন, শরীর ঘেমে গেছে, এখন যদি দুর্গন্ধ আসে তাহলে আপনার প্রতি একটা অরুচি কাজ করবে মনের মধ্যে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুগন্ধি আতর এটা ব্যবহার করা আমি রসুলের পক্ষ থেকে সুন্নত। সম্ভব হলে আমরা আতর ব্যবহার করব, এটাও রসুলের সুন্নত। কারণ প্রত্যেকটা সুন্নতেরই দাম আল্লাহর কাছে আছে না নাই? আছে। একটা ছোট সুন্নতকে কেউ যদি জিন্দা রাখে, ছোট সুন্নত নিয়মিত পালন করা, যে কোনো সুন্নত, একটা সুন্নত হাসরের দিন এই একটা সুন্নত পালন করার কারণেই আল্লাহ পাক বান্দাকে মাফ করে জান্নাত দিয়ে দেবে।
কারণ আমরা তো আল্লাহ তাআলার কাছে হিসাব দিয়া জান্নাতে যাব, এটা আমাদের জন্য সহজ নয়। কারণ এই দুনিয়াতে চলতে গিয়া যত পানি খরচ করছি, গোসল করতে গিয়া, খাইতে গিয়া, কাপড় ধুইতে গিয়া যত পানি খরচ করছি, আল্লাহর পক্ষ থেকে দেয়া নিয়ামত, এই পানির টাকা যদি আল্লাহ চায়, এই পানির হিসাব যদি আল্লাহ চায়, এই পানির হিসাবটাই আমরা দিতে পারবো না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের পক্ষ থেকে অক্সিজেন, আমরা যে বাতাস যেটা আমরা গ্রহণ করছি, আল্লাহ যদি বলে আল্লাহ যদি বলে তুমি যখন অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে থাকো, অক্সিজেন যদি লাগে ঘন্টায় কত টাকা, ওখানে থাকলে বিল কত উঠে কল্পনাও ধরে না, কথা কয় না, ঠিক না বলেন? কেউ যদি অসুস্থ হয়ে আইসিইউতে ঢুকে আর যদি তার অক্সিজেন দেওয়া লাগে, যে অক্সিজেন দেওয়া লাগবে, আর যদি এখানে সাত আট দিন থাকে, আর হাসপাতাল যদি ডাকাত মার্কা হাসপাতাল হয় তো কোনো কথাই নেই, দেখবেন সাত দিনের বিল আসছে তিরিশ লাখ টাকা, হয় কি হয় না বলেন? তাহলে এই যে দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন আল্লাহ যদি বলে দুনিয়ার অক্সিজেন নিছো, এই অক্সিজেন নিয়ে তিরিশ লাখ টাকা বিল, দুনিয়াতে তুমি ষাট বছর জীবিত ছিলা, আমি আল্লাহ যে এই অক্সিজেন তোমাকে দিছি, ওই অক্সিজেনের হিসাব আমার কাছে দাও, অক্সিজেনের টাকাটা আমারে দিয়ে এরপরে তুমি অন্য হিসাব দাও, সম্ভব? আল্লাহ পাক কত নিয়ামত আমাদেরকে দান করেছেন, ঠিক কিনা বলেন? একটু আল্লাহ পাকের এই নিয়ামতগুলোর দিকে আমরা যদি তাকাই, এই জন্য আল্লাহ বলছেন আফালা ইয়ানদুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিয়াত। আল্লাহ বলেন এই আমার বান্দারা, আফালা ইয়ানদুরুনা, তোমরা দেখো দেখো, ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি আল্লাহ পৃথিবীর জমিনে কত জিনিস কত রকম ভাবে বানিয়ে রাখছি, আসমানটা বানাইছি কেমনে, জমিনটা বানাইছি কেমনে, গাছপালা বানাইছি কেমনে, ফল বানাইছি কেমনে, এক আম নাম একরকম কিন্তু হাজার রকমের আমের মধ্যে হাজার রকমের স্বাদ আমি আল্লাহ দিয়েছি। এক কাঁঠাল ফল নাম একটা, কিন্তু হাজার গাছের মধ্যে হাজার রকমের স্বাদ আমি আল্লাহ দিয়েছি। দুনিয়ার আমার সৃষ্টির নিয়ে এগুলো নিয়ে যদি একটু গবেষণা করতে পারো, আমি আল্লাহ আমার পরিচয় তোমার কলবের মধ্যে ঢুকায় দেব। তা আল্লাহ পাক আমাদেরকে যে এত কিছু নিয়ামত দান করছেন, এই জন্যই তো সূরা আর রহমানের মধ্যেই একটু পরপরই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাবি আই আলাই ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। একটু পরপরই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার আমার মানুষেরা, আমার কোন নিয়ামতটা এমন আছে যেটার অস্বীকার করবা আমি আল্লাহ দিই নাই? কোন নিয়ামত আছে যেটার অস্বীকার করবা আমি আল্লাহ এত নিয়ামত দিছি?
পদে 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 ক্ষণে ক্ষণে সেকেন্ডে সেকেন্ডে তোমরা আমি আল্লাহর নিয়ামত ভোগ করো, কিন্তু অথচ আমি আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরেও আমার গোলামেরা আমি আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করে না। ঠিক না? যে আল্লাহ এত নিয়ামত আমাদেরকে দান করেছেন, নিয়ামত অফুরন্ত, আল্লাহর এত নিয়ামত আমরা ভোগ করছি, কিন্তু আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করছি না। ঠিক কিনা বলেন? এজন্য ভাই আসেন, আল্লাহ পাকের এই নিয়ামতগুলোকে নিয়ে আমরা একটু মাঝে মধ্যে ভাববো, একটু চিন্তা করব। আমরা আল্লাহর কাছে হাসরের দিনে কোনো একটা নিয়ামত যেটা ভোগ করছি হিসাব দিয়া আল্লাহ পাকের জান্নাতে আমরা যেতে পারবো। এজন্য আসুন আমরা রসুলের সুন্নত তরিকায় আমরা আমাদের জীবনটাকে আমরা পরিচালনা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আসেন সামর্থ্য অনুযায়ী আর সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা সুন্নত, সামর্থ্য অনুযায়ী আমরা সুগন্ধি ব্যবহার করবো ইনশাআল্লাহ। ঈদুল ফিতরে যেটা রমজানের পরের ঈদ, ওই ঈদে সকালবেলা কিছু খেয়ে ঈদ গেহে যাওয়া সুন্নত। আর ঈদুল আজহা কোরবানির ঈদে সকালবেলা যারা কোরবানি করব কিছু না খেয়ে ঈদ গাহে যাওয়া সুন্নত।